দিনশেষে সবাই আমরা বাংলাদেশী। মামালে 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 ওলে।
গন্তব্যে এসে পৌঁছাইলাম। এই হচ্ছে আমাদের টিম।
হাই
পিন্টু।
ফর্মটা দিয়ে গেলাম, কি করবো তোমরা? এটা আমরা সবাই বসে আলাপ সালাপ করবো, পরে শেষ করেন এটা। হ্যাঁ
জাদ ভাই, আমরা চেঞ্জ করি না।
না না না, পরে চেঞ্জ করুন, পরে এখন আসেন, আমরা চেঞ্জ রুম আছে।
এই হচ্ছে আমাদের এই ডেঞ্জার, আমাদের এই মারাত্মক রাস্তা দিয়ে নিয়ে আসছে আমাদের সেই পাইলট ভাই। ভাইয়ের নামটা কি? শাহেদ ভাই।
অস্থির, ওনার ড্রাইভিং এত স্মুথ এবং উনি কিভাবে ড্রাইভিং করছে, আমি সাধারণত আমরা যে ড্রাইভার গুলা দেখি।
কাজ হয়েছে নি ভাই? লাগছে
ভাই? ভাই আপনি একটা জিনিস ভাই, মানে মারাত্মক জিনিস ভাই।
লাগছে নি? নাও নাও না, চকলেট নাও। এখন তো সব শেষ।
ভাই কিছু বলেন।
কিছু বলার নাই, আমরা প্রত্যেকেই বাংলাদেশের মানুষ। আমরা প্রত্যেকটা মানুষ ভিন্ন ধর্মের, ভিন্ন জাতের, অর্থনৈতিকভাবে আমাদের মধ্যে অনেক পার্থক্য আছে, শিক্ষাগতভাবে পার্থক্য আছে। দিনশেষে সব সবাই আমরা বাংলাদেশী। আমরা এই মাটি থেকে আসছি, আবার কোনো একদিন মাটিতে চলবো। প্রত্যেকটা মানুষই আমরা মানুষ হিসেবে ইয়ে করি ইয়ে করি। আমি আসলে এইভাবে বলতে পারি না, আমি ক্যামেরার সামনে কথা সুন্দরভাবে কইতাম পারি না, এটা একটা আমার সমস্যা। বাট এই বাচ্চাগুলো হইলো ফুল, এরা পবিত্র। আমার খেয়াল নাই, কিন্তু আমার বড় ভাই জাভেদ ভাই কই? জাভেদ ভাই, জাভেদ ভাই মাথা খাটায় খুব সুন্দর একটা জিনিস করছে। আমি জাভেদ ভাই, জাভেদ ভাই একটু আসেন, আপনাকে স্পেশাল thanks. আপনি আসলে একটু ডিফারেন্ট ক্যাটাগরির মানুষ, আজকে আবার এটা প্রমাণ করে দিচ্ছেন। মানে এটা আপনার এই কৃতজ্ঞতা। এই তুমি আসো, তুমি আসো, তুমি আসো।
আচ্ছা, ওর তার পায়ে কি হইছে? না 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 না, একটা প্রবলেম আছে, কি হইছে?
সমস্যা নাই,
তেমন কিছু না, রং পড়ছে মনে হয়, রং পড়ছে।
আর এই যে আমার আরেক কাকা, মানে এই গ্রামটাতে আসছি, আমার প্রথমে খুব ভালো লাগছে, মানে অসাধারণ সুন্দর একটা গ্রাম। এখানের মানুষের অর্থনৈতিক এবং শিক্ষার সীমাবদ্ধতা থাকতে পারে, কিন্তু এরা খুবই দারুণ মানুষ। আপনারা যেখানে যাইবেন ওইখানে লোকাল মানুষের যে কালচার, তাদের যে ধর্মীয় রীতি বা আদার্স, এরা সম্মান করার চেষ্টা করবেন। তাদের মামালে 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 ওলে, এই তুমি আসো এখানে, তুমি আসো, তুমি একটা চুমু দিয়ে দাও, আরেকটা চকলেট দিব তোমারে। ওরে মামা রে, দে, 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 ওরে বাবা রে। এই কাকা, এই বাকি বাচ্চাটা রে এই চকলেট দিয়ে দেন। হ্যাঁ, এখানে।